Panisagar বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির 28 নং বুথ এলাকায় 28 নং বুথে দুষ্কৃতীদের দ্বারা অগ্নিসংযোগের ঘটনাকে কেন্দ্র করে পানিসাগর এলাকায় চাঞ্চল্য। জানা যায়, গতকাল রাতে, অর্থাৎ 21শে সেপ্টেম্বর শনিবার রাতে কিছু দুষ্কৃতিকারীরা ভারতীয় জনতা পার্টির 26 নং বুথ অফিসে অগ্নিসংযোগ ঘটায়। পরবর্তীতে 22শে সেপ্টেম্বর রবিবার সকালবেলা থেকেই উক্ত এলাকায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের তীব্র প্রতিবাদ সৃষ্টি হয় এবং উক্ত এলাকায় উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ কর্মীরা এবং সেখানে গিয়ে তারা এই ঘটনার তদন্ত শুরু করে। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে উক্ত এলাকার, অর্থাৎ পানিসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 28 নং বুথ এলাকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং স্থানীয় নেতৃত্বরা উক্ত এলাকায় পৌঁছায় এবং পুলিশ প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্তের আহ্বান জানায়। পরবর্তীতে 22শে সেপ্টেম্বর রবিবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ সেই বুথ অফিস পরিদর্শনে যায় পানিসাগর মণ্ডলের সাধারণ সম্পাদক ধনঞ্জয় দাস, নিরূপণ দে সহ অন্যান্যরা, যেখানে উপস্থিত ছিলেন বুথ প্রেসিডেন্ট ঝন্টু দাস সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তা ও স্থানীয় নেতৃত্বরা।